আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, করিমগঞ্জে স্ট্রং রুমের নিরাপত্তা খতিয়ে দেখলেন পুলিশ সুপার। করিমগঞ্জ লোকসভা নির্বাচনে চব্বিশ জন প্রার্থীর ভাগ্য স্ট্রং রুমে বন্দী। ফলাফল জানতে হলে ভোটারদের অপেক্ষা করতে হবে আগামী চার জুন অবধি। গত শনিবার সকালেই কড়া নিরাপত্তা প্রহরায় ইলেকট্রনিক ভোটিং মেশিনগুলি স্ট্রং রুমে রাখা হয়। কমিশনের এক্সপেন্ডিচার অবজারভার প্রদীপ বিশ্বাস, জেলা নির্বাচন আধিকারিক মৃদুল যাদব সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক এবং প্রার্থীদের এজেন্টদের উপস্থিতিতে স্ট্রং রুম তালাবন্ধ করে সিল করা হয়। এদিন ইভিএম ভেতরে ঢুকানোর পর স্ট্রং রুম তালাবন্ধ করার দৃশ্য ভিডিওগ্রাফি করা হয়। রাজ্য পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর কড়া নজরদারিতে রয়েছে স্ট্রং রুম। সিসি ক্যামেরায় মোড়া রয়েছে স্ট্রং রুম সহ কলেজ ক্যাম্পাস। এক কথায় নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী যাবতীয় নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এবার স্ট্রং রুমের ইভিএমেও নজরদারি করতে পারবে রাজনৈতিক দলগুলি। স্ট্রং রুমে কারচুপির অভিযোগ এড়াতে অনেক পদক্ষেপ নিয়েছে কমিশন। কমিশনের নির্দেশনা মতে স্ট্রং রুমের বাইরে স্বীকৃত রাজনৈতিক দলগুলো শিবির করে বসে নজরদারি করতে পারবে। এমনকি স্ট্রং রুমে থাকা সিসি ক্যামেরার ফুটেজের মাধ্যমে ভেতরে কোনো কারচুপি হচ্ছে কিনা তাও জানতে পারবে রাজনৈতিক দলগুলি। প্রার্থী কিংবা তার প্রতিনিধি যদি স্ট্রং রুমে থাকা ইভিএমগুলো দেখতে চান, দিনে একবার নির্দিষ্ট নিয়মকানুন মেনে দেখানোর ব্যবস্থা রয়েছে। সোমবার করিমগঞ্জ কলেজে স্ট্রং রুমের নিরাপত্তা খতিয়ে দেখেন জেলা পুলিশ সুপার পার্থ প্রতিম দাস। পরিদর্শন টিমে ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাস সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা। পুলিশ প্রশাসন সূত্রে জানা গেছে যে সব মিলিয়ে চারটি স্ট্রং রুম রয়েছে। উত্তর করিমগঞ্জ, দক্ষিণ করিমগঞ্জ, পাথারকান্দি সহ রামকৃষ্ণনগরের জন্য আলাদা করে স্ট্রং রুম করা হয়েছে। স্ট্রং রুমের আশেপাশে ঘেঁষতে দেওয়া হচ্ছে না কাউকে। চারিদিকে রয়েছে সিসি ক্যামেরার নজরদারি। উল্লেখ্য, করিমগঞ্জ লোকসভা আসনে চূড়ান্ত ভোটের হার দাঁড়িয়েছে আশি দশমিক পাঁচ শতাংশ, যার মধ্যে হাইলাকান্দি আসনে একাশি দশমিক আট, আলগাপুর কাটলিছড়া আসনে বিরাশি দশমিক সাত, উত্তর করিমগঞ্জে আশি দশমিক নয়, দক্ষিণ করিমগঞ্জে আটাত্তর দশমিক এক, পাথারকান্দিতে আশি দশমিক তিন, রামকৃষ্ণনগর আসনে ভোট পড়েছে উনআশি দশমিক তিন শতাংশ। ভোট গ্রহণ পর্ব শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে করিমগঞ্জে। আগামী পাঁচ বছর দেশের সংসদে করিমগঞ্জ আসন থেকে কে প্রতিনিধিত্ব করবেন তার রায় গত ছাব্বিশ এপ্রিল দিয়ে দিয়েছেন করিমগঞ্জ হাইলাকান্দির মানুষ। তবে উত্তর জানার জন্য এক মাসেরও বেশি অপেক্ষা করতে হবে। আগামী চার জুন দেশের সবকটি লোকসভা আসনের ভোট গণনা হবে। সেদিনই জানা যাবে দুই জেলার মানুষ শেষ পর্যন্ত কার উপর আস্থা রেখেছেন।
অপরদিকে নির্বাচন পরবর্তী পর্যালোচনা বৈঠক বিজেপির, করিমগঞ্জে কৃপার জয় নিশ্চিত দাবি। এই মুহূর্তে সব থেকে রিল্যাক্স ব্যক্তি হলেন এআইডি প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী। তাকে আর জয়ের অঙ্ক নিয়ে মাথা ঘামাতে হচ্ছে না। নির্বাচনের দিনই তিনি দান ছেড়ে দিয়েছেন। এতে অবশ্য প্রচুর লাভ হয়েছে কংগ্রেস প্রার্থীর। করিমগঞ্জ লোকসভা আসনে সরাসরি প্রতিদ্বন্দ্বিতায় কংগ্রেস ও বিজেপি, আর এই দুই দলের অঙ্ক যেন শেষ হচ্ছে না। বেড়েছে কাগজ কলমের ব্যবহার। কংগ্রেস এবং বিজেপি উভয় শিবির থেকে নিজেদের প্রার্থীর জয় নিশ্চিত বলা হচ্ছে। সোমবার সদ্য সমাপ্ত নির্বাচনে বিজেপি প্রার্থী কৃপানাথ মালার প্রাপ্ত ভোট নিয়েই মূলত আলোচনা হলো জেলা বিজেপি কার্যালয়ে। এতে উপস্থিত ছিলেন করিমগঞ্জ জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য, হাইলাকান্দির পৌরপতি কল্যাণ গোস্বামী, জেলা বিজেপির সাধারণ সম্পাদক দ্বয় দিলীপ দাস ও নির্মল বণিক সহ জেলা পদাধিকারী, সবকটি মণ্ডল বিজেপির সভাপতিগণ, যুব মোর্চা সহ বিভিন্ন মোর্চার প্রতিনিধিরা ছিলেন। করিমগঞ্জের পৌরপতি রবীন্দ্র দেব, প্রদেশ সদস্য অমরেশ রায় সহ আরো অনেকে। জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্যের উদ্যোগে বিকেলে অনুষ্ঠিত পর্যালোচনা বৈঠকে করিমগঞ্জ লোকসভা আসনের প্রভারী তথা প্রদেশ বিজেপির সম্পাদক কুনাদ পুরকায়স্থ, লোকসভা ইনচার্জ রূপম সাহা ও লোকসভা বিস্তারক রাজেশ কুমার দাসের সামনে এগারোটি মণ্ডলের সভাপতিরা বুথ পর্যায়ের রিপোর্ট জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্যের হাতে তুলে দেন। কোন বুথে বিজেপির পক্ষে কত ভোট পড়েছে এর একটা পরিসংখ্যানও মণ্ডল সভাপতিরা পেশ করেন। তাদের রিপোর্টের উপর ভিত্তি করে এই বৈঠকে বিস্তারিত আলোচনা করা হয়। হিন্দু অধ্যুষিত বুথের পাশাপাশি মুসলিম এলাকার বুথে বিজেপি প্রার্থীর পক্ষে কত ভোট পড়েছে এ নিয়ে সবাই আলোচনা করেন। প্রদেশ বিজেপির কার্যকরী সদস্য অমরেশ রায় ও শিপ্রাগুন, পৌরপতি রবীন্দ্রচন্দ্র দেব, জেলা পরিষদের প্রাক্তন সদস্য শশীবাবু সিনহাও কিছু তথ্য তুলে ধরেন। এবার বিজেপি প্রার্থীর জয়ের জন্য নির্ণায়ক হতে পারে মুসলিম ভোট। বিজেপি প্রার্থীর পক্ষে কতটা মুসলিম ভোট পড়েছে এর উপর গুরুত্ব দেওয়া হয় আলোচনায়। বৈঠকে সকলেই সহমত পোষণ করে বলেন, হিন্দু ভোটের পঁচানব্বই শতাংশ ভোট বিজেপির পক্ষে পড়েছে। বড় সংখ্যায় মুসলিম ভোটও পেয়েছেন কৃপানাথ। এজন্যই সবাই ধ্বনিত হয়েছে বিজেপি প্রার্থীর জয় নিশ্চিত। বিশাল ব্যবধানে কংগ্রেস প্রার্থীকে হারিয়ে জয়ী হবেন কৃপানাথ, এই আত্মবিশ্বাস নিয়ে সবাই চার জনের জন্য অপেক্ষা করতে বলেন। উল্লেখ্য, করিমগঞ্জে বিজেপি প্রার্থী জয়ী হবেন বলে নির্বাচনী প্রচারে এসে ঘোষণা করে যান রাজ্যের প্রাক্তন এবং বর্তমান মুখ্যমন্ত্রী যথাক্রমে সর্বানন্দ ও ডক্টর হিমন্ত। তাদের প্রচার যথেষ্ট প্রভাব ফেলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ফলাফল ঘোষণার পর বিজয় মিছিলে ফের আসবেন বলে করিমগঞ্জ কলেজের মাঠে মনোনয়নপত্র জমা দেওয়ার প্রাক মুহূর্তের সময় ঘোষণা দিয়ে যান। জেলা বিজেপির সভাপতি এদিন সাফ জানান, কোনো চিন্তার কারণ নেই, বিজেপি প্রার্থী লক্ষাধিক ভোটে জয়ী হবেন। এদিন জেলা বিজেপি কার্যালয়ে পর্যালোচনা বৈঠকের পর দলের সবাইকে বেশ ফুরফুরে লাগছিল।
অপরদিকে আগামী এক মে দুই হাজার চব্বিশ সালের করিমগঞ্জ জেলার হজযাত্রীদের জেলার ছয়টি স্থানে টিকা প্রদান করা হবে। এতে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড ইত্যাদি যুগ্ম রাজ্যিক হজ কমিটির কার্যবাহী আধিকারিক ও সচিব জানিয়েছেন। বুধবার সকাল দশটায় করিমগঞ্জের কানিশাইল মরকজে, বদরপুরে দেওরাইল টাইটেল মাদ্রাসায়, নিলামবাজারের গুরময়ী গার্লস এইচ এস স্কুল, পাথারকান্দির কাবাডিবন্দ এমি মাদ্রাসা, আসিমগঞ্জে আসিমিয়া এমি মাদ্রাসা এবং রাতাবাড়িতে কাজিরবাজার হাই স্কুলে হজযাত্রীদের প্রয়োজনীয় টিকা প্রদান করা হবে। সংশ্লিষ্ট এলাকার হজযাত্রীদের নিজ নিজ টিকা প্রদান কেন্দ্রে উপস্থিত হয়ে টিকা গ্রহণ করতে করিমগঞ্জের অতিরিক্ত জেলা আয়ুক্ত ও জেলা হজ কমিটির সদস্য সচিব অনুরোধ জানিয়েছেন। অপরদিকে জাতীয় সড়কে জমা জল, উত্তর কৃষ্ণপুরে অভিনব কায়দায় প্রতিবাদ। বৃষ্টি শুরুর দিন থেকে উত্তর কৃষ্ণপুরে জাতীয় সড়কে জমা জলে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয় জনগণ সহ দক্ষিণ কাছাড়ের লোকদের। মাস দুয়েক থেকে এলপি স্কুলের সামনে জাতীয় সড়কের উপর জমা রয়েছে জল। বৃষ্টি হলে দুই তিনশো মিটার জুড়ে তাকে জমা জল, তাও আবার সপ্তাহ দশ দিন। অবশেষে কুবে ফেটে পড়েন স্থানীয় জনগণ। সোমবার এক অভিনব কায়দায় তার প্রতিবাদ জানালেন এলাকার যুবকরা। জলে পেলইন দিয়ে মাছ ধরার মতো দৃশ্য তুলে ধরে অভিনব কায়দায় প্রতিবাদ জানান। প্রতিবাদ কর্মসূচি চলাকালীন এলাকার যুবক সাইদুল ইসলাম চৌধুরী বলেন, গত তিন চার মাস থেকে এই সমস্যায় ভুগলেও প্রশাসন বা সংশ্লিষ্ট বিভাগ কোনো পদক্ষেপ করেনি। জমা জলে যেভাবে সাধারণ মানুষ ভুগছেন, ঠিক তেমনি এলপি স্কুলের কচিকাঁচা পড়ুয়ারাও। তিনি সোনাইয়ের বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়াকেও এক হাত নেন। তিনি বলেন, টানা তিন মাস থেকে এই সমস্যায় ভুগলেও বিধায়ক এর রেহাই দিতে কোনো প্রয়োজন বোধ মনে করেননি। তিনি এও বলেন, বিধায়কের ব্যর্থতার পরিচয় সেটা। চৌধুরী বলেন, অবিলম্বে জমা জলের সমস্যার সমাধান না হলে জনগণকে নিয়ে আন্দোলনে নামতে বাধ্য হবেন। অপরদিকে লক্ষাধিক জনতার উপস্থিতিতে অমিত শাহের রোড শো পুষ্পবৃষ্টি। লক্ষ লক্ষ সমর্থকের ভিড়ে ফের একবার মোদী সরকার গানের সঙ্গে তাল মিলিয়ে নাচলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। লোকসভা নির্বাচনে গুয়াহাটি আসনের বিজেপি প্রার্থী বিজুলি কলিতা মেধি ছাড়াও অন্য নেতা মন্ত্রীরা অমিত শাহকে স্বাগত জানাতে সাইকেল ফ্যাক্টরি থেকে লালগণেশ পর্যন্ত রাস্তার দুধারে বিভিন্ন জনজাতি দলের সাংস্কৃতিক কর্মীরা নৃত্য প্রদর্শন করেন। রাস্তায় বেরিয়ে আসেন আবাল বৃদ্ধ বনিতারা। অমিত শাহের গাড়ির সঙ্গে লক্ষ লক্ষ মানুষ হাঁটতে থাকেন লাল গণেশ পর্যন্ত। রোড শো চলাকালীন অমিত শাহের উপর পুষ্পবৃষ্টি করেন কর্মী সমর্থকরা। রোড শো উপলক্ষে সোমবার দুপুর থেকেই বিজেপি ও আসাম গণপরিষদের কর্মীদের পাশাপাশি কামরূপ মহানগর ছাড়াও পার্শ্ববর্তী জেলার লক্ষ লক্ষ সমর্থক ভিড় জমান লাল গণেশ থেকে সাইকেল ফ্যাক্টরি পর্যন্ত। কোথাও জয় শ্রীরাম ধ্বনি তো কোথাও আবার আপ কি বার চারশো পার স্লোগান। সূর্যাস্ত হতেই স্থানে স্থানে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। সন্ধ্যা সাড়ে পাঁচটায় লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ বিমানবন্দরে এসে পৌঁছান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তাকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ছাড়াও বহু নেতা মন্ত্রী।
বিমানবন্দর থেকে কনভয় নিয়ে সোজা জালুকবাড়ি, মালিগাঁও, বরলুমুখ, ফাটাশিল বাজার, আমবাড়ি, তিনালি হয়ে সাইকেল ফ্যাক্টরি তিনালিতে পৌঁছায় অমিত শাহের গাড়ি। কেন্দ্রীয় মন্ত্রীকে দেখার সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত থাকা হাজার হাজার সমর্থক জয় শ্রীরাম ধ্বনি দিতে শুরু করেন, হয় বিজেপি জিন্দাবাদ স্লোগানও। এদিন অমিত শাহ, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও প্রার্থী বিজুলি কলিতা ফুল দিয়ে সাজানো খোলা গাড়িতে উঠে রোড শো করেন। সক্রিয় নৃত্য প্রদর্শন দিয়ে শুরু হয় রোড শো। এদিকে রোড শো শুরু হতেই দুপাশে দাঁড়িয়ে থাকা হাজার হাজার জনতা কেন্দ্রীয় মন্ত্রীকে একবার সামনে থেকে দেখার জন্য রাস্তায় নেমে আসেন। জনতাকে সামাল দিতে হিমশিম খেতে হয় নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীদের। রাস্তায় দাঁড়িয়ে থাকা জনতা অমিত শাহের উপর পুষ্পবৃষ্টি করেন। অমিত শাহ জনতার দিকে ফুল ছুড়ে দেন। গাড়ি এগোতে থাকে লাল গণেশের দিকে। কলোনি বাজার এলাকায় অমিত শাহের গাড়ি আসতেই স্থানীয় মানুষ ফের একবার মোদী সরকার গানের তালে নৃত্য প্রদর্শন করেন। গাড়ি লাল গণেশ পৌঁছতেই জয় শ্রীরাম ধ্বনি দিতে থাকেন উপস্থিত জনতা। সেখান থেকে আমিনগাঁও অতিথিশালার উদ্দেশ্যে রওনা হন, সঙ্গে যান মুখ্যমন্ত্রীও। বিজেপি প্রার্থী বিজুলি কলিতা মেধি জানান, আজ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন তার হয়ে প্রচার করতে। এছাড়াও ধন্যবাদ জানিয়েছেন সাধারণ মানুষকে, কারণ বিজেপিকে সমর্থন করতে জনগণ যেভাবে রাস্তায় বেরিয়ে এসেছেন, আশা করছেন তাকেও আশীর্বাদ দেবেন। তিনি চেষ্টা করছেন প্রত্যেক ভোটারের কাছে পৌঁছাতে। কংগ্রেসের প্রতিনিধি কেবল নিজের প্রচারে ব্যস্ত থাকেন, কিন্তু তিনি সাধারণ মানুষের সঙ্গে আছেন ও থাকবেন। বিজেপি কর্মকর্তারা জানান, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর রোড শো সফল করতে তারা দিনরাত এক করেছেন। রোড শোতে এত মানুষ হবেন তা তারা ভাবতেই পারেননি। বিজেপি সমর্থকরা সাংবাদিকদের জানান, আজ বিজেপির জন্য রাম মন্দির ফিরে আসতে পেরেছে। সরকারের দেওয়া প্রতিটি সুবিধা তারা পাচ্ছেন। আগে দালাল ধরতে হতো যে কোনো কাজ করতে হলে, কিন্তু কেন্দ্রে নরেন্দ্র মোদী ও রাজ্যে হিমন্ত মামা আসার পর থেকেই দালাল রাজ আর নেই। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।